রাজনৈতিক প্রভাবশালীদের জন্য SSKM এ জায়গা পাচ্ছেন না সাধারণ মানুষ। SSKM এ রাজ্যের সবথেকে গুরুত্বপূর্ণ সুপার স্পেশালিস্ট হসপিটাল, যেখান থেকে বহু মুমূর্ষু রোগী জীবন ফিরে পান। সেই SSKM এর বিরুদ্ধে এখন ভুরি ভুরি অভিযোগ বহু সাধারণ মানুষের, কিন্তু কোনোভাবেই লোপাস করেন না রাজ্য সরকার বা স্বাস্থ্য দপ্তর। এবার সরাসরি অভিযোগ গড়ালো আদালতে। আদালতে এই গুরুত্বপূর্ণ অভিযোগ এনেছেন আইনজীবী রমাপ্রসাদ সরকার। যখনই শাসক দলের কোনো নেতামন্ত্রী গ্রেপ্তার হচ্ছেন, তখনই কোনো অজ্ঞাত অসুখের কারণে তিনি ভর্তি হয়ে যাচ্ছেন SSKM হসপিটালে। প্রায় 5 স্টার হোটেলের সুবিধা পাচ্ছেন তারা। মদন মিত্র, পার্থ চট্টোপাধ্যায় থেকে কালীঘাটের কাকু হয়ে জ্যোতিপ্রিয় মল্লিক, সবার ক্ষেত্রেই সে খেলা চলছে নিরন্তর। এটাই প্রধান অভিযোগ রমাপ্রসাদ সরকারের। মামলায় আবেদনকারী জানিয়েছেন, চিকিৎসার প্রয়োজন না থাকা সত্ত্বেও প্রভাবশালীরা হাসপাতালে বেড দখল করে রেখেছেন, সেখানে তাদের ভুয়ো চিকিৎসা চলছে। তার ফলে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছেন হাসপাতালে বেড পাওয়া থেকে। আশঙ্কাজনক অবস্থায় রোগীরা বেড না পেয়ে দীর্ঘদিন ধরে অপেক্ষা করতে হচ্ছে। আদালতের কাছে তার আবেদন, সাধারণ মানুষ এতে বঞ্চিত হচ্ছে। রমাপ্রসাদ সরকার অভিযোগে বলেন, এই হসপিটালের চিকিৎসকদের দিয়ে যে রিপোর্ট করানো হয়, বহু ক্ষেত্রেই চিকিৎসকেরা তা বাধ্য হয়ে করেন। মামলাকারীর দাবি, ওই হাসপাতালে চিকিৎসাধীন সমস্ত অভিযুক্তদের মেডিকেল রিপোর্ট আনা হোক, সেই রিপোর্ট যাচাই করা হোক অন্য কোনো কেন্দ্রীয় হাসপাতালকে দিয়ে। একই সঙ্গে মামলাকারীর দাবি, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে আদালত নির্দেশ দিক ওই হাসপাতালে ভর্তি থাকা অভিযুক্তদের কেস রেকর্ড জমা করতে। জানা গেছে, হাইকোর্টে মামলাটি করেছেন আইনজীবী রমাপ্রসাদ সরকার। তার মতে এই প্রশ্ন সাধারণ মানুষের, বৃহত্তর জনগণের স্বার্থে এই মামলা করা হয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিক, সুজয় কৃষ্ণ ভদ্রদের জন্য সাধারণ মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন। এর আগে অনুব্রত মণ্ডলের ক্ষেত্রেও একই সূত্র প্রয়োগ করা হয়েছিল।